লকটা করে আসছি। হ্যাঁ, এই পাশে থাকি, এই পাশে থাকাটাই মনে হয় ভালো হবে, কারণ ওদিক দিয়ে আবার ওই ভিড়ের মধ্যে যেতে যাচ্ছি না। তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে ওই ফ্রাই বাকেটে আসছি। ওদিকে ভাবছিলাম যাবো, কিন্তু ওইদিকে আর যাবো না। আয় দুষ্টামি করো না, দিয়ে এসেছি। তুমি চিকেন খাবে? চিকেন আস হলে তো আর দিবে তো, তোমাকেই তো দিবে, হলে তো খাবে।
হ্যাঁ, সবগুলো চিকেনের, চিকেনের দোকান এটা।
এখন আমরা অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে আমরা ওয়েট করতেছি। এখন আমাদের ওয়েট করতে হবে, তারপরে খাবার দিবে, ঠিক আছে? হ্যাঁ দেখি ওদের মেনুটা দেখি। এই যে ওদের মেনুটা, এ চশমা তো আই না, ছোট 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 লেখা না দেখি। চিকেন কম্বো আছে, চিকেন, এটা কি কোরিয়ান কম্বো,
হ্যাঁ,
ভেজিটেবল রাইস।
আমার এই চশমাটা বাবাকে দিলে তো বাবা দেখতে পাবে না। আমার পাওয়ার আর বাবার বাবার পাওয়ার তো সেম চশমা। বাবার চশমাটা।
আজকে ষোলোই ডিসেম্বর, আজকে আমরা আসলাম চিকেন খেতে নাকি? চিকেন তো অর্ডার দিচ্ছি, তারপর না চিকেন আসবে। এটা করে দিই ভাই, এটা একটু পে করে দিই আমি। হ্যাঁ হয়ে গেছে মনে হয় একটু।
হ্যাঁ স্যার, আসছে স্যার। স্যার আসছে স্যার, নাম্বারটা স্যার।
Zero zero seven double zero seven লাস্টে।
হ্যাঁ স্যার, thank you sir.
ওকে, তাহলে বসলাম,
হ্যাঁ স্যার, আমি দশ থেকে বারো মিনিট স্যার।
সমস্যা নাই, বাচ্চারা আছে, একটু ইয়া করুক, সমস্যা নেই। দেখো আমাদের অর্ডারটা পেমেন্টটা হয়ে গেছে। আমার সাথে কে কে এসেছে? তুমি এসেছো আর আপনি এসেছে। আমি তো এসেছি, তোমাদেরকে নিয়ে এসেছি। চিকেন তো দিবে, একটু পরে দিবে।
হ্যাঁ, একটু বসো, একটু বসো প্লিজ।
তুমি এটা জ্যাকেটটা খুলে ফেলো, এখন গরম তো।
তুমি আমাকে একটু চিপস কিনে দিতা বাবা, একটু চিপস কিনে দিতা, শান্ত হয়ে বসে থাকতাম।
হ্যাঁ আচ্ছা, এই যে চিকেন সাফের এরকম করলে কিন্তু হবে না। দাঁড়াও, এই যে চিকেন আসবে দশ মিনিট পরে, তারপর আমি তোমাকে দিচ্ছি। ওয়েট করতে হবে তো বাবা, অর্ডার দিয়েছি, এখন তো ওয়েট করতে হবে আমাদেরকে। হ্যাঁ আমরা তো আমরা তো অর্ডার দিয়েছি, এখন তো ওয়েট করতে হবে আমাদের। হ্যাঁ কি করতেছ? সোজা হয়ে বসো, সুন্দর করে সোজা হয়ে বসো। দিবে তো,
দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, ওই যে বাবা
এই যে দিয়ে এসছি, অর্ডার দিয়েছি, আসতে একটু রেডি হতে সময় লাগবে না। বসো, আপনি মতো সুন্দর করে বসো।
বাবা, তুমি আমাকে একটু চিপস কিনে দিতা।
হুম আচ্ছা, আমরা চিকেনটা খেয়ে তারপর চিপস খাবো, ঠিক আছে?
সুজে বসো সাফির,
সাবি প্লিজ।
সাফির সুন্দর করে সুজে বসো। দুষ্টামি করো, এত দুষ্টামি করলে তো হয় না বাবা। এই দেখছো এখানে চিকেনের ছবি, দেখো কত সুন্দর একটা চিকেনের ছবি দিয়েছে। হ্যাঁ এখানে একটা চিকেনের ছবি আছে তো, এটা একটা চিকেনের ছবি, এটা একটা চিকেনের উইংস পাখা, এটা চিকেনের ঠোঁট, এটা চিকেনের চোখ, এটা তো কালার, একটা ইয়েলো কালার, এটা তো ইয়েলো কালার। হ্যাঁ ঠিক বলেছো, এটা তো কালার। তুমি সুন্দর করে বসো, সুন্দর করে বসো, হুড়োহুড়ি করো না বাবা। এটা তো বললাম চিকেনের উইংস। হুম, হচ্ছে চিকেনের ঠোঁট, এটা চিকেনের কান। ফেলে দিয়েছো, পরে আপনি এটা সুন্দর করে তুলে রেখেছে, এটা ফেলে দেয় না বাবা। এই যে আর কিছুক্ষণ পরে চিকেন আসবে, তারপর আমরা চিকেন খাবো মজা করে। হ্যাঁ এটা এখন এটা মাথায় রাখে, এটা ময়লা আছে, এটা মাথায় রাখে না। এই যে চিকেন চলে এসেছে, thank you. এই যে চিকেন চলে এসেছে,
তোমার খাইয়ে দিতে হবে।
হ্যাঁ এই চিকেন এসেছে, ঠিক বলেছো, চিকেন এসেছে।
বাবা ওকে তুমি তোমার তুমি এদিকে আসো, ওর কাছে আসো।
তুমি খাওয়াতে পারবে না?
ওটা আমার খাবে না।
আপনি খাওয়াই দিবে না বাবা খাওয়াই দিবে? আচ্ছা আচ্ছা, তুমি তুমি এই যে তুমি তুমি হচ্ছে এটা খাও, এই যে এটা তুমি নিজে নিজে খাও, নাও হাতে নিয়ে ধরো, ধরে তারপরে খাও। হ্যাঁ গুড বয়, আস্তে আস্তে খাও, গুড। হুম, এটা কম,
হুম,
পুরো পুরোটা কম। হ্যাঁ এগুলো সব তোমার, তুমি আগে একটা শেষ করে নাও তারপরে নাও। হুম, সাফি চিকেন খাচ্ছে,
খুলে দিব?
তুমি নিজে নিজে খাবে? তুমি না গুড বয়?
ছিঁড়ে দেই?
এই যে আমি,
ছিঁড়ে দিলে আরাম করে খেতে পারবে। এখন আপনি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি।
এই যে কেমন দাও, গুড বয়। হ্যাঁ
কেএফসিতে তো খালি বাইরের আউটার পার্টি থাকে।
হুম হুম, আপনি মুখে দিয়ে দেখ। হ্যাঁ
আমি দিই
তুমি খাবে? আচ্ছা খাও। এটা ছিঁড়তে পারবে না তো, এই যে আচ্ছা ছিঁড়ে দিয়েছি নাও। ওকে ঠিক আছে খাও। সাফি ওটা খেয়ে নাও।
ওখানে ফ্রেঞ্চ ফ্রাই দিতে ভালো হতো।
ফ্রেঞ্চ ফ্রাই এগুলো ভালো না,
তা বসে থাকতো।
শরীরের জন্য খারাপ। না চিকেনটা খাবে তো, এই যে বাবা খাইয়ে দিবে সুন্দর করে, মজা তো সাফির খাচ্ছে, গুড বয়। ওটা তো লাইট এসি, এসি ওটা। হুম,
হুম, এখন যে ঠান্ডা তাই এসি ছাড়ে দেই।
ওটা লাইট বাবা।
তুমি খাও, ছিঁড়ে দে।
হ্যাঁ প্লিজ, বাবা রাগ করবে।
আচ্ছা মুখটা শেষ করে নাও, রাখো, ঠিক আছে। পানি আনিনি তো, পানি তো বাইরে গিয়ে খেতে হবে, এখানে পানি নেই তো বাবা।
ছেড়ে দিব, নিজে নিজে নিবে।
হুম, দাও আমি একটা সস নিয়ে আসি।
পানি খেয়ে দিতে
পানি খাবো? আচ্ছা ঠিক আছে, আমি পানি নিয়ে আসতেছি, ওয়েট করো। একটা নর্মাল পানি দিবেন? হ্যাঁ, আর একটা ম্যাক্সগুলো দিয়ে দেন। হ্যাঁ না, ম্যাক্সগুলো একটু নর্মাল ইয়া দেন, ঠিক আছে। আচ্ছা ট্যাঙ্গো দিয়ে দেন, ম্যাক্সগুলো ট্যাঙ্গো দিয়ে দেন একটা। তা পানি নর্মাল থাক, ওকে। এটা একটু পরে দিই, মানে পেমেন্টটা, ঠিক আছে। আর একটু ক্যাচআপ দিবেন আমার প্লিজ, একটা কেচাপ দেন। Thank you.
আমি দিয়ে আসি।
আচ্ছা সমস্যা নেই ডক্টর। ছোটো গ্লাস হবে কি?
দেখি দেখি পানি পানি
এটা না, এটা এটা ওষুধ, এটা আপনি যে ঠান্ডা লেগেছে এই জন্য আপনি ওষুধ এনেছি।
আসতে আর একটু খাবে পানি?
হুম হুম, আরেকটু আরেকটু হ্যালো,
আচ্ছা রেখে দিচ্ছি বাবা পানি।
এটা আপনি একটু ইয়ে করে দেন। ওটা কি? হ্যাঁ, এখন চিকেনটা শেষ করো, আবার পানি খাবে।
এখানে রাখো।
Good boy.
আরেকটু জায়গায় নিয়ে যাবে তাহলে বাবা, খাওয়িয়ে দিলে। দাঁড়া আমি ধরছি।
হুম,
আচ্ছা আচ্ছা নাও খাও তুমি।
ধরুক, নাহলে পড়ে যাবে, পড়ে গেলে জ্যাকেটটা ভিজে যাবে বাবা, জামাটা ভিজে যাবে।
গেলে নতুন জ্যাকেটটা ভিজে যাবে। আচ্ছা খাও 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 তুমি খাও। তোমার হাতটা একটু ধুইতাম না সমস্যা।
আচ্ছা এদিকে জিজ্ঞেস করো। হ্যাঁ,
তোমার তো খাওয়াতে কষ্ট হচ্ছে, এখানে আসো না হলে বাবা।
না সমস্যা নেই, পানি খাওয়া চাই না।
ও
না, এই তো আর একটু চিকেন আছে, খেলেই আমাদের খাবার শেষ। গুড বয়, সাফির মতো গুড বয়। হ্যাঁ নাও, ও এটা খেয়ে নাও বাস। এই যে এক্ষুনি তো পানি পড়ছিল।
আচ্ছা হয়েছে তো পানি তো।
হ্যাঁ পানিটা, পানিটা রাখো, ও পানিটা ফালাই দিবে। হুম ঠিক আছে, হাতে রাখো, হাতে রাখো।
হ্যাঁ খেয়ে নাও বাবা। ও ক্যাম্পাস করছে এত পানি যে খেয়েছে এগুলো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওকে thank you. এটা একটু আপনি ইয়া দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ পার্সোনাল। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা আমার ভয় লাগছে কিন্তু পেটে।
অনেক পানি খেয়েছে।
তাই না? এটা ধরো, আমি একটু হাতটা ধুয়ে আসি। আচ্ছা ওখানে থাকো, ওখানে থাকো,
হ্যাঁ হ্যাঁ বাবা আসতেছে, আসতেছে বাবা।
ওখানে থাকো, আমি হাতটা ধুয়ে আসি।
হাত ধুয়ে আসবে তো বাবা।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে থাকো। হ্যাঁ চলো। তাই না, খেয়াল করো ইয়েটা আছে, ক্যামেরার ইয়েটা। তুমি আস্তে এই পাশে বসো। হ্যাঁ ওটা, হ্যাঁ এই পাশে থাকো, ওটাতে আবার হাত দিও না। আসো আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি হাতটা ধুয়ে আসি। চলো মুখটা মুছিয়ে দিই তোমার। ওকে, আস্তে আস্তে দেখে নামো, দেখে নামো। হ্যাঁ দেখে নামো। হ্যাঁ লাফ দিও না। আসো
জি
আসো, থাক, এটা থাক, এটা থাক, তুমি চলে আসো।
পেমেন্ট করে ফেলছো না বাবা?
হ্যাঁ পানি, পানি, এদিকে, এদিকে সাফি, এদিকে এসো, এদিকে এসো। আপনি হাত ধরে রাখো। এখন এটা লাগিয়ে দাও।
আচ্ছা বাবার সাথে হাত ধুয়ে।
হ্যাঁ এখন এটা লাগিয়ে দাও।
দাঁড়াও আমি লাগিয়ে দিই।
চলো আমাদের কাজ শেষ, আমরা এখন বের হয়ে যাবো। চলো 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 চলো, এরকম করলে কিন্তু আসলে তোমাকে নিয়ে আসা ঝামেলা হয়ে যাবে।
এরকম করলে কিন্তু বাবা নিয়ে আসবে না।
চলো আমাদের কাজ শেষ। এই যে পুল করো আস্তে। ইয়ে আমরা বাইরে চলে এসেছি। গুড বয়, এখানে দাঁড়াও। আস্তে, আমি এগুলো ভিতরে রেখে নেই। দাঁড়াও দাঁড়াও, পিছন ধরো, পিছন ধরো বাবা,
হাত ধরো, আপনি হাত ধরো।
দাঁড়াও, আমি বাইকটা রেডি করে নেই তারপরে।